আমি ওকে এই যে মেডেলটা আমি সরাসরি এখানে সবার সামনে একটু আবার পরিয়ে দিতে চাই, জোরে সবাই মিলে একটু আমরা জোরে ওর জন্য একটা আবার আমরা এই যে যারা বডি বিল্ডিং করছে আমরা তাদেরকে কাছে রাখবো, দূরে ঠেলে দিব না। কারণ কি, দূরে ঠেলে দিলে যেমন ধরেন এরা স্টেরয়েড নিতে হয়, আমার কথা বুঝতে পারছেন, অনেক কিছু করতে হয়, কিন্তু ও যদি এর পাশাপাশি একটা সুন্দর লাইফস্টাইল ফলো করে তাড়াতাড়ি রিকভার করতে পারবে। কিন্তু ধরেন একই ব্যক্তি যে ভালো ঘুমায় না, যে রোদে যায় না, যে ঘাসে হাঁটে না, যে আরও বেশি নষ্ট খাবার, প্রসেসড ফুড বেশি বেশি খায়, সে আরও বেশি ক্ষতিগ্রস্ত হবে। সবারই তো এক একটা প্রফেশন আছে, তাই না? পরে আমরা যখন তারা আমাদেরকে ভালোবাসবে, তাদেরকে আরও দুটো কথা বুঝালে তারা বুঝবে। আমি কি বোঝাতে পেরেছি? তো আমি ওকে এই যে মেডেলটা আমি সরাসরি এখানে সবার সামনে একটু আবার পরিয়ে দিতে চাই, জোরে সবাই মিলে একটু আমরা চ্যাম্পিয়নকে আবার। আর ওর তো অনেকগুলো মেডেল, ও দেশের বাইরে গিয়ে খেলেছে, হ্যাঁ, এটা হচ্ছে যে লাস্ট মেডেলটা।
এটা হলো
আর এর আগেও সে এই যে ওইগুলো একটু দেখাও, এটা কিসের?
থাইল্যান্ডের, তিনটাই থাইল্যান্ডে, দুইটা শোতে এটা।
থাইল্যান্ডে, হ্যাঁ, তিনটাই থাইল্যান্ডে, আরও অনেকগুলো আছে, তার মেডেল অনেকগুলো আছে, ওরও অনেকগুলো আছে। তো এই বছর এই কয়েকদিনের ভিতরে এগুলো, আর ওরা তো প্রতি বছর, আমরা জোরে ওর জন্য একটা আবার। তো ঠিক আছে, thank you. এবং আমাদের জিমের কয়েকটা কথা একটু শেয়ার করি প্লিজ। ভেন্টিলেশন সিস্টেম, অর্থাৎ আমাদের জিমের সবচেয়ে অনন্য বৈশিষ্ট্য হচ্ছে এখানে ফ্রেশ অক্সিজেন আসা, বাইরের বাতাস আসা এবং বাতাসটা যেগুলো আছে ওগুলো এক্সজস্টের মাধ্যমে বেরিয়ে যাওয়া, দুটো সিস্টেমই আছে সেন্ট্রাল এসির ভিতরেও। এটা কিন্তু অনন্য একটা বৈশিষ্ট্য যেটা অন্য কোনো জিমে আপনি খুব বেশি জিমে আপনি পাবেন না, আদৌ আছে কিনা সন্দেহ। এরপর হচ্ছে বেস্ট কোয়ালিটি সব মেশিনগুলো আছে আমাদের, এটা ওরা ভালো জানে, কারণ ওদের অনেক বন্ধু বান্ধব প্রফেশনাল যারা, ওরা এখানে আসে, এসে এখানে এসে করে। এবং আমাদের এখানে করলে প্রতিটা মাসেল আলাদা আলাদাভাবে ডেভেলপ করার সুযোগ আছে, হ্যাঁ, প্রো লেভেল বডি বিল্ডিং, যেটার কারণে দেখেন ওরা কিন্তু আলহামদুলিল্লাহ আরও ভালো রেজাল্ট করতে পেরেছে, তারাই স্বীকার করতেছে, ঠিক আছে। এরপর হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমাদের এখানে কোনো ছবি আমরা ব্যবহার করি না। অর্থাৎ আপনি একজন আলেম, সেখানে এসে আপনি জিম করবেন, কোনো গান বাজবে না, আর নারী পুরুষ সম্পূর্ণ আলাদা, কোনো কম্বাইন্ড সেশনই নাই। মেয়েদের সম্পূর্ণ আলাদা, মেয়েরা সকালে ফজরের পর থেকে শুরু করে রাত 9টা পর্যন্ত পুরো সেপারেট, সেখানে ট্রেনার থেকে এভরিথিং সব মেয়ে, ওখানে কোনো পুরুষ যাবেই না, আর পুরুষদের সেকশনে কোনো মেয়ে আসবে না, বুঝতে পারছেন? তো ব্যবসায়িক ক্ষেত্রে এটা ক্ষতিকর, কারণ যারা জিম করে ওরা একটু চায় একটু দেখতে টেকতে দুইজন একে অপরকে, আবার গান বাজনা বাজাইতে চায়, আবার একটু বিভিন্ন ছবি টবি টাঙানো থাকে। তো এটা কেন করে মানুষ? কারণ সবাই এইভাবেই জিম করে অভ্যস্ত। কিন্তু আমরা এগুলো রাখিনি।
প্লাস আমাদের মেশিনগুলো অত্যাধুনিক এবং আমাদের বিশেষ অনেকগুলো অফার চলতেছে। যেমন এই বছর যারা এই যে জানুয়ারি মাস যারা ভর্তি হবে তাদের কোনো অ্যাডমিশন ফি লাগবে না এবং ফ্ল্যাট 2500 টাকা, এবং যারা 3 মাসে তাদের 15%, 10% ডিসকাউন্ট, 6 মাসে 15% এবং 1 বছরে 20% ডিসকাউন্ট। এর পাশাপাশি তারা এরকম একটা টি শার্ট এবং একটা টাওয়াল গিফট হিসেবে পাবে, সবাই পাবে। আর যারা 6 মাসের বেশি মেম্বারশিপ নিবে তাদের জন্যে আমাদের যে অনেকগুলো ফুড আইটেম আপনার গিফট থাকবে, যে এটা হচ্ছে আলটিমেট organic লাইফের পক্ষ থেকে তারা গিফট করবে তাদেরকে ফুড আইটেমগুলো। তো এই অফারটা জানুয়ারি মাস পুরোটাই চলবে। আমরা চাই আপনারা জিম করেন এবং পাশাপাশি যেটা অন্য কোনো জিমে আপনি পাবেন না, একজন ডাক্তার সাপোর্ট, একজন নিউট্রিশনিস্টের সাপোর্ট, এবং আপনার মেটাবলিক পিকচারকে সামনে রেখে আর তারপর আপনাকে কি দেওয়া হবে, যে ডায়েট প্ল্যান দেওয়া হবে। অর্থাৎ আপনার হোমা আইআর বেশি নাকি কম, আপনার ইনসুলিন কত, আপনার ব্লাড সুগার কত, HbA1c কত, আপনার ভিটামিন ডি লেভেল কত, আপনার টিজি কত, HDL কত, এগুলো সব দেখে পৃথিবীর কোনো জিমে এটা করা হয় না।